मजा नहीं आ रहा है।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর যারা ভালো নাই তাদেরকে কিছুটা বিনোদন দিয়ে ভালো রাখার দায়িত্ব আমি নিলাম। তাহলে চলো আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তোমরা দেখেছো আন্দোলন হাঁটতে হাঁটতে বাঘিনীর বেহাল দশা, আর লেগেছিল পানি পিপাসা।
বলেন কি?
এবং এটা লক্ষ্য করে তার একজন উত্তেজিত ভক্ত, এবং সে দৌড়ে এসে তার নিজ মুখ থেকে পানি পান করিয়ে তাকে ডিহাইড্রেট হতে বাঁচায়। কিন্তু হ্যাঁ ভাই, তোমরা আবার কোনো আন্দোলনে গিয়ে পানি পান করানোর এই সহজ পদ্ধতিতে অ্যাপ্লাই করতে যেও না, তাহলে তোমাদের হতে পারে এমন দশা।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
अरे कहना क्या चाहते हो?
কি কাকু, আপনি নিশ্চয়ই বিষয়টি বুঝতে পারলেন না। আমি আপনাকে বুঝিয়ে বলছি।
क्या बात है सर।
ওনার অনেক টাকার প্রয়োজন ছিল এবং উনি ওনার পাহাড়টি একজনকে কলা চাষের জন্য দিয়েছিল, এবং ওই ব্যক্তি ওখানে কঠোর পরিশ্রম করে নাঙল চালায়।
তুমি সব কি বলছো?
আর পর্যাপ্ত পরিমাণ সার প্রয়োগ করে কলা রোপণ করে, ইয়া মানে কলা গাছ রোপণ করে। এর ফলে ফলন ভালো হয় এবং জমির উর্বরতা বাড়ে। এবং যারা কলা চাষে আগ্রহী তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য উনি ভিডিও ধারণ করে।
लेकिन सुन के अच्छा लगा।
যাই হোক, আমি আবার ইংলিশ কম বুঝি, উনি যেটুকু ইশারার মাধ্যমে বুঝিয়েছে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। যাই হোক,
क्या करूं यार, सबको आती नहीं, मेरी जाती नहीं।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।